আল্লাহ শান্তি। ওই আফা কেউ আসেনি? কটা ভাত দেন চাই, ভাত খাম।
শিট! তুমি দেখছো? হ্যাঁ, এরকম একটা আস্ত ফকির নিয়ে আমাদের টেবিলে এসে বসছে, কত বড় সাহস! কি নোংরা ওর শরীর, কাপড় চোপড় কিরকম দেখতে, ছি ছি। এই ওকে উঠতে বলো, এখন উঠতে বলো। আমি এরকম ফকিরনির সাথে এক টেবিলে বসে কখনোই খাবো না।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমাদের টেবিলে এখানে বসেছিস? হ্যাঁ, আরো তো অনেক টেবিল পড়ে আছে, সেখানে যা।
এ ভাই আপনি আমার লগে এরম ব্যবহার করতেছেন কে? আমি এনে খাইতেছি না, এটা তো একটা হোটেল নাকি? আমার ইচ্ছা আমি জেনে মেলা হেনে বম, আপনি এত কথা কইতাছেন কে?
কত বড় সাহস ফকিরনির বাচ্চা, কাদের সামনে বসছিস তোর কোনো আইডিয়া আছে? আরে জন, সব তোমার দোষ। আমি তোমাকে বারবার করে বলেছিলাম যে যেন তেন হোটেল আমাকে নিয়ে যাবে না, যেন তেন হোটেলে আমি যেতে পারবো না। দেখছো এই হোটেলে কোনো জাত বিচার কিচ্ছু না, আস্ত ফকিরনির এসে চলে আসে বসে পড়ে সামনে, যত সব।
তোর অনেক বার বাড়ছে না, তোর বার এখন আমি ছুটাচ্ছি, আমি দাঁড়া। ওয়েটার, ওয়েটার,
কি হয়েছে স্যার, কোনো সমস্যা? আমাকে ডেকেছিলেন?
কি হয়েছে আপনি বুঝতে পারতেছেন না? হ্যাঁ, বুঝতে পারতেছেন না আপনি? এরকম একটা লোককে আপনারা কিভাবে হোটেলের মধ্যে অ্যালাউ করেছেন? হ্যাঁ, কোন লজিকে করেছেন? আর সব থেকে বড় কথা, এরকম একটা ছোট লোক ফকিনির বাচ্চার গায়ে থেকে স্মেল আসতেছে। হ্যাঁ, আমরা যদি খেতে বসি ওর গায়ের গন্ধে তো আমাদের খাওয়াই হবে না। আপনি বের করুন, বের করুন।
দেখুন স্যার, এটা একটা খাবারের হোটেল, এখানে সব ধরনের লোকই খাবার খেতে আসে। তাছাড়া উনি আমাদের সম্মানিত customer।
How could she do this? হ্যাঁ, ও কত বড় সাহস, ও কোথায় আমাদের সাপোর্ট করবে তা না করে ওই ফকিন্নিটাকে সাপোর্ট করছে। আমি বারবার করে বলেছিলাম যে এরকম ফকিন্নি রেস্টুরেন্টে আমাকে নিয়ে, সরি এটা তো রেস্টুরেন্ট, একটা হোটেল, এই হোটেলে তুমি আমাকে নিয়ে আসছো, যত সব।
আশ্চর্য ম্যাম, আপনি এরকম বিহেভিয়ার কেন করছেন ওনার সাথে? উনিও আমার কাস্টমার আর আপনারাও আমাদের কাস্টমার। আর আপনার যদি এতই সমস্যা হয় আপনি অন্য কোথাও গিয়ে খান, উনি কোথাও যাবেন না।
এই যে আফা একবার আমার মনে কথা কইছে, আচ্ছা আপা এটা তো একটা হোটেল, আমি জেনে মেলা হেনে বয়া খামো, এটা আমার ইচ্ছা। হেরা হুদা হুদি আমার লগে মানে কি অভদ্রতা আমি শুরু করে দিছে।
ছোট লোক ফকিনির বাচ্চা, তোর মনে হয় কোনো ধারণা নেই আমি কে? হ্যাঁ, আমার সম্বন্ধে যদি তুই জানতি না তাহলে এই টেবিলে বসার তুই কোনো সাহসই করতি না। আর বাই the way, তুই ভাবিস কি করে, হ্যাঁ, তোর মতো একটা ছোট লোক ফকিরনির সাথে আমরা এখানে এক টেবিলে বসে খাবো? চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের একমাত্র ছেলে আমি, আর সে হচ্ছে আমার ওয়াইফ। আমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ন্যূনতম আইডিয়া নেই। শুধুমাত্র বাধ্য হয়ে এখানে খেতে এসেছি, তা না হলে না তোকে থাপড়ে গাল লাল করে দিতাম।
এই দেখেন আপনারা কিন্তু এখন অতিরিক্ত করতেছেন, আপনারা আমার কেউ পরিচিত কেউ না যে আপনারা যা করবেন তা হুনুম, আবার হুমকি দাম কেউ দিতাছেন, আপনারা সীমার মধ্যে থাকেন।
এক্সকিউজ মি, আপনি কি এখানে আসছেন চেহারা দেখার জন্য নাটক দেখার জন্য? কোনটা? হ্যাঁ, এতক্ষণ যাবত এখানে এত কিছু হয়ে যাচ্ছে আর আপনি এখানে দাঁড়িয়ে সংসারে বসে আছেন, কি ব্যাপার? আপনি কিছু বলছেন না কেন? এই ফকিনিটাকে এখন এখান থেকে কেন বের করছেন না?
স্যার, আপনি যত বড় পাওয়ারফুল মানুষ হোক না কেন সেটা আমার দেখার বিষয় না। আমার মালিক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটাই পালন করব। আপনার ইচ্ছে হলে আপনি খাবেন, না হলে আপনি চলে যাবেন।
আপনার সাহস হয় কি করে আপনি আমাকে আন্ডার এস্টিমেট করেন? How dare you! আপনার সাহস হয় কি করে আপনি এই হোটেল থেকে আমাকে যেতে পারেন? হ্যাঁ, আপনি হয়তো চিনেন না, আমি চাইলে না এই তুড়ি দিয়েই আপনার হোটেল এখান থেকে আমি উঠাতে পারি। আপনি শুধু দেখবেন। আর এই অপমান সহ্য করে এক সেকেন্ড এখানে আমরা থাকবো না। খুব বড় সাহস, আর এখানে একটা সেকেন্ডও থাকবো না। চলো।
স্যার, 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 ওই আপনারা যাইতাছিলেন না, তারা হুড়া করে যাইতাছিলেন, মনে হয় টাকাটা পড়ে গেছে। এই যে আপনার টাকাটা।
ও হ্যাঁ, তাই তো, টাকা তো আমার পকেটে ছিল।
এতগুলো টাকা পড়ে গেছিল, আর আপনি এই টাকাগুলো তুলে আবার আমাদেরকে দিলেন?
হ্যাঁ ভাই, আপনি এই টাকাটা তো চাইলেই নিয়ে নিতে পারতেন। আর তাছাড়া এতক্ষণ যাবত আপনার সাথে যে ব্যবহারটা আমরা দুজন মিলে করেছি, আপনি তো চাইলেই টাকাটা নাও ফেরত দিতে পারতেন।
স্যার, আমরা গরিব হইতে পারি, আমাকে এত টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমরা কখনো আরেকজনের টাকার প্রতি লোভ দেখাইনি। আর এই যে টাকাটা পড়লো, এটা তো আপনার আমানত, তো আপনার আমানত আমি রেখে কি করুম কন স্যার?
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথা বলেছেন। আসলে আজকে আপনাকে দেখে যে শিক্ষাটা আমাদের হয়েছে না, আমরা যে ধনী গরিব এইসব যে ভেদাভেদ করতাম না, আসলে আপনি আজকে আমাদের চোখ খুলে দিয়েছেন। আপনি সত্যি মানুষ না, একজন ফেরেশতা।
স্যার, ছোট মুখে এটা বড় কথা কই, কিছু মনে করেন না। আমরা সবাই তো মানুষ, মানুষের মধ্যে ভেদাভেদ করে লাভ আছে? এই যে কিছুক্ষণ আগে আপনারা দুইজন মিলে আমার অপমান করলেন, মানে আমার পাশে বই আপনারা খাইবেন না, কিন্তু একটা জিনিস ভাবছেন, আপনারা আর আমার মধ্যে ভেদাভেদটা তৈরি করছে কে? এই আমাকে মতো মানুষই তো। তাই বলি কি স্যার, কখনো কারোর প্রতি হিংসা বিদ্বেষ তৈরি করবেন না, কারণ আমরা তো সবাই মানুষ, আমরা একে অপরের পাশে দাঁড়াম না তো কে দাঁড়াইবো কন? মানুষের সম্মান দিবে স্যার, তাহলে পৃথিবীও সুন্দর, আমরা সবাই সুন্দর মনে চলতে পারবো।
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন। আজকে আপনি আমাদের দুজনের চোখ খুলে দিয়েছেন। আমি জানি যে আপনার সাথে যে ব্যবহারটা করেছি সেই ব্যবহারটা আপনার যোগ্য ছিল না। আসলে টাকা পয়সা সব কিছু লোভে না আমরা একটু অন্ধ হয়ে গেছিলাম। আমরা এমন একটা মোহের মধ্যে ছিলাম যে আমাদের মধ্যে অহংকার বোধ কাজ করছিল। বাট ভাই, আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনি আমাদেরকে মাফ করে দিন।
হ্যাঁ ভাইয়া, আসলে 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 আমাদের টাকার অহংকার এতটাই বেড়ে গেছিল যে আমরা আসলে মানুষকে মানুষই মনে করতাম না। সব সময় আমরা মনে করতাম আমাদের থেকে যারা ছোট, মানে নিচু জাতের, ওরা মানুষই না। আরে ওদের কোনো সম্মান আছে, মান আছে, কিছু আছে? ওদের জীবনের পর্যন্ত মূল্য নাই। আমরা না জানি কত মানুষের সাথে এইভাবে খারাপ কিছু করে আসছি, অথচ আজকে আজকে আপনি আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন। এই যে এতগুলো টাকা পাওয়া সত্ত্বেও আপনি টাকাগুলো আমাদেরকে ফিরিয়ে দিলেন। আপনি চাইলেই কিন্তু টাকাগুলো রেখে দিতে পারতেন, কিন্তু আপনি দেননি, কারণ আপনি মানুষ হিসেবে অনেক মহৎ একজন মানুষ। এই জায়গায় যদি বিশ্বাস করেন, আমাদের মতো যদি কেউ থাকতো কখনোই টাকাটা ফেরত দিত না, কারণ লোভে পড়ে টাকাটা নিয়ে যেত।
আর ভাইয়া, আমি তো আপনাকে কত উল্টাপাল্টা কথা বলেছি, কত কিছু বলেছি, তবু আপনি একটা বার এসব কিছু না মনে করে আপনি আপনার মনুষ্যত্বের জায়গাটা থেকে আমাদের টাকাটা ফিরিয়ে দিলেন। ভাইয়া, আজকের পর থেকে বিশ্বাস করেন কখনো কোনো মানুষকে ছোট করে দেখবো না, কোনোদিনও না। প্লিজ, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, আপনি প্লিজ আমার ব্যবহারের জন্য বা আমাদের ব্যবহারের জন্য আমাদেরকে ক্ষমা করে দিন, মনে কোনো কষ্ট রাখবেন না।
না না, আপনারা দুইজন আমার তো ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। দেখেন আপনারা যে আপনাকে ভুলটা বুঝতে পারছেন, বুঝা যে আমার সম্মান দিতেছেন, আমি এতেই খুশি। তবে আপনার কাছে একটা অনুরোধ, ওই যে কইলাম মানুষে মানুষ বলে সম্মান করবেন, তাহলে দেখবেন সবাই সুন্দর মনে মানুষ হবে, সবার মধ্যে একটা সুন্দর মন তৈরি হবে।
ঠিক আছে ভাই, আপনার এই সুন্দর উপদেশ আর আপনার এই মহৎ কাজ সারা জীবন আমাদের মনের মধ্যে গেঁথে থাকবে। ভালো থাকবে।